জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের নামে বাংলাদেশে গড়ে উঠছে আমেরিকান সামরিক ঘাঁটি। কেউ বলছে এটা গুজব, কেউ বলছে এটা নীরব চুক্তির বাস্তব রূপ। একটা প্রশ্ন যা শুধু গুজব নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির গভীর কোনো খেলাও হতে পারে। কিন্তু ACSA আর GSOMIA নামে দুটি চুক্তি এখন সারা দেশে প্রশ্ন তুলেছে, তাহলে কি আমরা আমাদের স্বাধীনতা হারাচ্ছি? আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব তথ্য, প্রেক্ষাপট এবং সেই বিতর্ক যা এখনও অন্ধকারে। চলুন শুরু করা যাক। বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় শান্তিরক্ষী বাহিনী প্রেরণকারী দেশ। আফ্রিকা, মধ্যপ্রাচ্য, হাইতি, যেখানেই জাতিসংঘ মিশন সেখানেই দেখা যায় বাংলাদেশের সাহসী সেনা ও পুলিশ বাহিনীর পদচারণা। প্রথমেই বুঝে নিই ACSA আর GSOMIA চুক্তির মানে কি। Acquisition and cross servicing agreement. এই চুক্তি হলে যুক্তরাষ্ট্র তাদের সেনাবাহিনীর জন্য বিভিন্ন দেশে জ্বালানি, খাদ্য, পানি, যন্ত্রপাতি ইত্যাদি রাখতে পারে। General Secretary of Military Information Agreement, এটি মূলত মার্কিন সামরিক গোয়েন্দা তথ্য আদান প্রদানের চুক্তি। যেসব দেশ এই চুক্তিতে যুক্ত হয় তাদের তথ্য সরাসরি পেন্টাগনের হাতে চলে যেতে পারে। জাতিসংঘের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক থাকলেও হঠাৎ কিছু সংবাদ মাধ্যম ও গবেষণা বলছে এই মিশনের ছায়াতেই বাংলাদেশে প্রবেশ করছে মার্কিন সামরিক প্রভাব। ঢাকায় মার্কিন দূতাবাসে আছে সিকিউরিটি কর্পোরেশন অফিস, যা পেন্টাগনের সঙ্গে কাজ করে থাকে। তারা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যৌথ মহড়া, প্রশিক্ষণ ও সামরিক সহায়তা কার্যক্রম চালায়। কিন্তু এ অফিস কি আসলেই সামরিক ঘাঁটির ভিত্তি তৈরি করছে? অনেকেই বলছেন শান্তিরক্ষার নামে এগুলো ফ্রন্ট ডোর, মূলত মার্কিন সামরিক ঘাঁটির পথ প্রশস্ত করছে। Acquisition and cross servicing agreement ACSA, General Security of Military Information Agreement, এই দুটি চুক্তি নিয়ে বহুবার আলোচনা হয়েছে, বিশেষ করে ভারত ও আমেরিকার পরামর্শে। প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এই চুক্তির প্রসঙ্গ এলো? ভারত ও চীনকে ঘিরে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি এখনও শক্তভাবে চলছে। বাংলাদেশকে তারা একটি গুরুত্বপূর্ণ লোকেশন হিসেবে দেখছে, বিশেষ করে বঙ্গোপসাগর ও চট্টগ্রাম বন্দর। আর চীন বাংলাদেশের ঘনিষ্ঠতা আমেরিকার চোখে সতর্কতার বিষয়, তাই তারা চাইছে আগে থেকেই ঘাঁটি গড়ে নিতে। বাংলাদেশের প্রতিরক্ষা বিশ্লেষকদের আশঙ্কা, এই চুক্তি হলে মার্কিন সামরিক লজিস্টিক সরাসরি বাংলাদেশে ঢুকবে। তাহলে এটা কি কেবল সহযোগিতা, নাকি বাংলাদেশের স্থায়ী উপস্থিতির শুরু? চট্টগ্রাম বন্দর, মেট্রো রেল, পদ্মা সেতু, চীনের বিনিয়োগ বাংলাদেশে বাড়ছে।
আমেরিকা দক্ষিণ এশিয়ায় সামরিক ভারসাম্য রাখতে চায়, বিশেষ করে ভারত মহাসাগরীয় এলাকায় আমেরিকা ভূরাজনৈতিক উপস্থিতি খুবই কৌশলগত। বাংলাদেশ কি তাই হয়ে উঠেছে চীন ও আমেরিকার ছায়াযুদ্ধের নতুন ফ্রন্টলাইন? সরকার এখনও নিশ্চিতভাবে দুটি চুক্তির স্বাক্ষর করেনি, কিন্তু সাধারণ মানুষ, সামরিক বিশ্লেষক ও শিক্ষিত মহলে চলছে সন্দেহ। জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা ও বিদেশি প্রভাব, এই তিনটি প্রশ্ন আমাদের ভাবিয়ে তুলছে। আপনার মতে বাংলাদেশ কি গড়ে উঠেছে জাতিসংঘের ছায়ায় কোনো মার্কিন সামরিক ঘাঁটি, নাকি সবটাই কল্পনা? কমেন্টে জানিয়ে দিন, আর সত্য জানতে সঙ্গেই থাকুন Obokash Vision-এর।